নির্বাচনী মাঠে বড় ধাক্কা, ভাঙনের মুখে জামায়াতে ইসলামীর ১১ দলীয় জোট। আসন ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে জোট ছাড়ার হুমকি দিয়েছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইতিমধ্যেই তারা ২৭২টি আসনে মনোনয়নপত্র জমা দিয়ে একক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। কেন এই হঠাৎ বিদ্রোহ? জামায়াতই বা কেন বলছে যে জোট ভাঙলেও তাদের কিছু যায় আসে না? আজ আমরা তুলে ধরব পর্দার পেছনের সব খবর। গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে শক্তি প্রদর্শনে জামায়াতের নেতৃত্বে ১১টি ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু নির্বাচনী বৈতরণী পার হতে গিয়েই বাধে বিপত্তি। সূত্রমতে ইসলামী আন্দোলনকে মাত্র ৩৫টি আসন দিতে চেয়েছে জামায়াত, যা কোনোভাবেই মানতে পারছে না চরমোনাইয়ের দল। শরিকদের অভিযোগ, এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এবং এবি পার্টির মতো নতুন দলগুলো জোটে আসায় আসন বন্টনের সমীকরণ ওলটপালট হয়ে গেছে। নতুনদের জায়গা দিতে গিয়ে পুরনো ও ত্যাগী শরিকদের গুরুত্ব কমানো হচ্ছে, এমনটাই দাবি বিদ্রোহী দলগুলোর। ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, সম্মানজনক সমঝোতা না হলে তারা ৩০০ আসনেই লড়বেন। তবে সবচেয়ে রহস্যময় বিষয় হল তার ব্যাকডোর বা গোপন পরিকল্পনার ইঙ্গিত। তিনি প্রশ্ন তুলেছেন, জোটের আড়ালে কি অন্য কোনো নতুন পরিকল্পনা করা হচ্ছে? এই সন্দেহ জোটের ফাটলকে আরও স্পষ্ট করে দিয়েছে। এদিকে জামায়াতে ইসলামীও নমনীয় নয়। দলটির মিডিয়া প্রধান এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে জামায়াতের নীতি নির্ধারকদের স্পষ্ট বার্তা, কেউ জোট থেকে বের হয়ে গেলে জোটে বড় কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ জামায়াত অতিরিক্ত আসন ছেড়ে দিয়ে কাউকে জোটে আটকে রাখতে চাইছে না। এই অনমনীয় মনোভাব জোটের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। দর্শক, ইসলামী দলগুলোর এই ঐক্য কি ভোটের আগেই ভেঙে যাবে, নাকি শেষ মুহূর্তে কোনো নাটকীয় সমঝোতা হবে? ২৭২ আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী দেওয়া কি কেবলই দর কষাকষির কৌশল, নাকি আসলে তারা আলাদা পথে হাঁটছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।